দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করেই পাপী, দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করেই পাপী। তার একটা হলো এই, কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, অথচ ও জেনা করেইনি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা দুইবার বা তিনবার বললেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, সাজগোজ করেছে, হেঁটেছে সেই জন্য। আচ্ছা বলো তো, আমাদের দেশের থুবড়াতে ওই যে মহিলাটা বসে আছে ক্ষীর সামনে করে, মেয়েটা, সারা গ্রামের লোক তার মুখে ক্ষীর তুলে দিল, এটা কেমন কথা হলো? আল্লাহ নবী বলছেন বউ স্ত্রীর মুখে কিছু তুলে দিতে হয়, তাহলে সাদকার নাকি হয়। এ কোন ধরনের নোংরা নীতি? বুঝলাম এটা চাচা, এটা দাদা, এটা খালা, এটা ফুফু, আরে চাঁপাই নবাবগঞ্জের তো গোটা গ্রামই চাচা। তো সবাই যদি চাচা হয় তো পর্দা করবে কার সাথে? সবাই যদি ভাই হয় তাহলে পর্দা করবে কার সাথে? তাহলে পর্দা লাগবে না, পর্দা উঠে গেছে গ্রাম থেকে, ওটা চাচা, এটা ভাই। তো এখন ভাই নিজের ভাই না চাচা, নিজের চাচা না কি, মানুষ তার একটু ভাবে না। নিজ চাচা ছাড়া, চাচা তো নিজ চাচা তো চাচার সাথে বিবাহ জায়েজ, নিজ চাচা ছাড়া। তার মানে আমার দাদার দুই তিনটে ছেলে, এরা হলো আমার বোনের নিজ চাচা। আমার দাদার নিজ ভাই আছে, আমার দাদার নিজ ভাই নাই, চাচা দাদা, ওদের ছেলেগুলো যেগুলো ছেলে মেয়ে আছে এর সাথে বিবাহ জায়েজ। তাহলে চা নিজ চাচাতো বোনের সাথে বিবাহ জায়েজ। তখন নিজ চাচাতো বোনের মেয়েটা খালি বলছে মামা মামা, তো এখন মামার সাথে বিবাহ, আরে কেমন করে হয়ে গেল মামার সাথে বিবাহ হয়ে গেল ভাগ্নির, আরে ওর মাকেই তো বিবাহ করা যায়, চাচাতো বোনকে বিবাহ করা জায়েজ নয়। তো চাচাতো বোনকেই যদি বিবাহ করা চলে তো চাচাতো বোনের বেটিকে চলে না? তো তাহলে কেমন হয়ে গেল? চাচাতো বোনের বেটি তো দিনরাত মামা ডাকে, ডাকুক তাতে কি আছে, বিবাহ জায়েজ। কেন? ওর মাই তো জায়েজ, তো বেটি জায়েজ, ওর উপরেরটাই তো জায়েজ, তো নিচে চলে গেছে হচ্ছে তো বাদার যা ওলা জায়েজই, কোনো সমস্যা নাই। চট করে এই কথাটা মনে পড়লো, এখানে আমার অনেক কথা আছে, একটু পরে ফিরে আসছি। যে দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করে এই পাপী, তার একটা হলো এই, মহিলা মানুষ যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ব্যভিচারিণী ও ব্যভিচারিণী ও ব্যভিচারিণী, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। অথচ মেয়েটা জেনা করেনি, কাজটা কত অপরাধ।